সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ করছেন, আল্লাহ তাদেরকে দামি বানায়া দিয়েছেন। খাইতে বসলেও তারা নবীর অনুসরণ করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বহুত বড় একজন সাহাবী, সঙ্গী সাথী তাদেরকে নিয়ে সফরে বের হয়েছেন। মরুভূমির একটা প্রান্ত, ওই জায়গায় যাওয়ার পর তিনি বলতেছেন, কাফেলা থামো। কাফেলা থামায়া তিনি উটের পিঠ থেকে নামলেন। কিছু দূরে যায় তিনি হাজত সারলেন, কিন্তু সাথী সঙ্গীরা বুঝলেন তিনি হাজত সারেন নাই। হাজত সারার মতো তিনি বইছেন, এরপরে ওইটা চলে আসছেন। আইসা আবার বলতেছেন, কাফেলা চলো। সাথীরা বলতেছে, হযরত আপনি তো হাজত সারলেন না, শুধু নামলেন, ওই জায়গায় যায় বসলেন, আবারও আপনি উঠে চলে আসলেন, কেন আপনি এমন করলেন? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী, তিনি তখন চোখের পানিটা সাইরা কয়, সাথীরা রে, এই জায়গায় আসা মাত্রই আমার স্মৃতি উচ্চারণ হয়েছে, আমার মনে পড়ে গেছে একদিন আমি দয়ার নবী মায়ার নবীর সাথে এই জায়গা দিয়ে কোথাও যাইতেছিলাম। এখানে আসা মাত্রই নবীজি বলেছিলেন, আব্দুল্লাহ একটু থামো, আমার হাজতের প্রয়োজন হয়েছে। নবীজি ওই জায়গায় যায় তিনি বসছেন, বৈশা তিনি হাজত সারছেন, এরপরে আবার আমরা রওনা দিয়েছি। আমার মনে পড়েছে এই জায়গায় আসা মাত্রই জায়গাটা দেখে আমি চিনে ফেলেছি, ওই সেই জায়গা যেখানে আমার প্রিয় নবী বসে বসে তিনি হাজত সারছেন। আমি আমার মনে জিগাইলাম, আব্দুল্লাহ একটু বল বল, তুই কি এখানে হাজত সারবি? যদি সারতে পারো তাহলে আমার নবীর নমুনায় হয়। আল্লাহু আকবার জোরে কও। যদি নবীর নমুনায় হাজত সারতে পারো, এই কাজটা অন্তত নবীর নমুনায় হয়। কিন্তু আমার মন কয়, আমার দেহ কয় না রে আব্দুল্লাহ, এই মুহূর্তে তো তোমার হাজত সারার কোনো চাপ নাই, তাহলে তুমি কি করবা? তখনই আমার মন আমারে ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ রে, হাজত যদিও তুমি সারতে পারবা না, কিন্তু তোমার প্রিয় নবী এই জায়গায় আসার পর যেইভাবে উটের পিঠ থেকে নামলেন, আবার ওই জায়গাটাতে যেইভাবে বসলেন, আবার যেমন করে উটের পিঠে উঠলেন, এতটুকু কাম তো তুমি নবীর নমুনায় করতে পারো। ওয়াল্লাইলু মেঘে জুলফে মুহাম্মদ কে তারান্নুম, ওয়াল্লাইলু মেঘে জুলফে মুহাম্মদ কে তারান্নুম, ওয়াশ-শামসু বিরুখসারায়ে আহমদ কে তারান্নুম, ওয়াল ফজর মেঘে সুবহ রিসালাত কি বেশারত, ওয়াল আসর মে দৌর নবুয়ত কি বেশারা, हर फूल में रूए मदीना का तबस्सुम, शाखों की लचक में बेकदा का तकल्लुम, यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ के कुछ आशिक माशूक के माबैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन। মহব্বতের সাথে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, এবার তাহলে বলুন, সাহাবায়ে কেরাম এইভাবে নবীর অনুসরণ অনুকরণ কইরা তারা লসে ছিলেন না লাভ করছেন? আওয়াজ দিয়ে কোন লস না লাভ? আরো জোরে লস না লাভ? বর্তমানে তামাম দুনিয়া জুড়ে মুসলমানের বিপর্যয়, মুসলমানের লস, একমাত্র কারণ নবী।